46 বছর পর খুলে গেল পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। কি কি আছে সেই কোষাগারে, জেনে নিন আজকের ভিডিওতে। 46 বছর আগের তথ্য অনুযায়ী পুরীতে জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে মোট 454টি সোনার গয়না, যার ওজন আনুমানিক 12,838 ভরি এবং 293টি রূপোর গহনা রয়েছে, যার ওজন 22,153 ভরি। এর মধ্যে রত্নভাণ্ডারের বাইরের যে অংশ রয়েছে তাতে রাখা আছে জগন্নাথ দেবের মণিমুক্ত জড়ানো সাজসজ্জা। 79টি সোনার গহনা, 39টি রূপোর গহনা আছে। সঙ্গে রয়েছে নিত্য ব্যবহারের আরও সোনা দানা। ব্রহ্মজ্যোতি হিরে, বলরামের নীলা, সুভদ্রার মণিমুক্তও রয়েছে। ভিতরের ভাণ্ডারে কি কি রয়েছে তার সঠিক পরিসংখ্যান নেই। তবে 350-এরও বেশি সোনার গয়না ও 230টিরও বেশি রূপোর গহনা আছে বলে জানা যায়। রবিবার ঠিক দুপুর 1টা বেজে 28 মিনিটে পবিত্র মুহূর্তে খোলা হয় পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডারের দরজা। সেই সময় সকল ভক্তকে মন্দিরের বাইরে চলে যেতে বলা হয়। রবিবার রত্ন ভাণ্ডারের দরজা খোলার আগেই সেখানে পৌঁছে গিয়েছিল 6টি বড় সিন্দুক। এর আগে এই মন্দিরের কোষাগারের দরজা সর্বশেষ 1978 সালে খোলা হয়েছিল। এর আগে এই মন্দিরের কোষাগারের দরজা সর্বশেষ 1978 সালে খোলা হয়েছিল। পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা খুলল 46 বছর পরে, কিন্তু তার ভিতরে কি কি রয়েছে তা নিয়ে মুখ খুলতে নারাজ মন্দির কর্তৃপক্ষ। তবে তারা না বললেও পুরনো একটি গ্যাজেট পত্রিকায় সেই ব্যাপারে তথ্য মিলেছে। রবিবার 800 বছরের পুরনো মন্দিরের ভাণ্ডার থেকে বহু অলংকার এবং রত্ন সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে মন্দির চত্বরেই অস্থায়ীভাবে তৈরি একটি সুরক্ষিত প্রকোষ্ঠে। রত্ন ভাণ্ডারের ভিতরে দুটি প্রকোষ্ঠ বা রত্ন কক্ষ রয়েছে, একটি বাইরের কক্ষ, অন্যটি ভিতরের। দুটি কক্ষের ভিতরেই রয়েছে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার অলংকার সামগ্রী। এর মধ্যে বাইরের কক্ষটি থেকে যাবতীয় অলংকার সিন্ধুকে ভরে অস্থায়ী ভল্টে রাখা হলেও ভিতরের কক্ষ থেকে প্রায় কিছুই বার করে আনা যায়নি। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছেন, সময় পেরিয়ে যাওয়ার কারণেই মাঝপথে কাজ বন্ধ করতে হয়। তবে তালা ভেঙে ভিতরের কক্ষটিতে প্রবেশ করা গিয়েছে। সেখানে কবে কাজ হবে তার দিন পরে ঠিক করে জানিয়ে দেওয়া হবে। কি কি পাওয়া গেছে রত্নভাণ্ডার থেকে, এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল রত্নভাণ্ডারের প্রবেশাধিকার পাওয়া 11 সদস্যের দলের এক প্রতিনিধিকে। তিনি বিষয়টি নিয়ে মুখ খুলতে চাননি। যদিও ওড়িশা রিভিউ নামে একটি গ্যাজেট পত্রিকায় এই ব্যাপারে অনেক তথ্য পাওয়া গিয়েছে। 2011 সালের জুলাই মাসে প্রকাশিত ওই পত্রিকার একটি প্রতিবেদনে বলা হচ্ছে, ওড়িশার রাজা অনঙ্গ ভীমদেব জগন্নাথ দেবের অলংকার তৈরির জন্য প্রায় 1500 কেজি সোনা দিয়েছিলেন মন্দির কর্তৃপক্ষকে। সেই সোনা রত্নভাণ্ডারেই থাকার কথা।
ওই প্রতিবেদনে এও বলা হয়েছে যে শুধু বাইরের প্রকোষ্ঠে রয়েছে জগন্নাথের একটি সোনার মুকুট এবং তিনটি সোনার হরিৎকণ্ঠী মালা। প্রত্যেকটি তৈরি হয়েছে 120 তোলা, অর্থাৎ 1400 গ্রাম, প্রায় 1.5 কেজি সোনা দিয়ে। এছাড়া রত্ন ভাণ্ডারে রয়েছে জগন্নাথ এবং বলভদ্রের সোনার তৈরি শ্রীভুজ বা সোনার হাত। রয়েছে জগন্নাথ এবং বলভদ্রের সোনার পাও। ভিতরের রত্নকক্ষে আছে 74টি সোনার গহনা, প্রত্যেকটির ওজন কমপক্ষে 1 কেজি করে। এছাড়া রয়েছে সোনা, হিরে, প্রবাল, মুক্তো দিয়ে তৈরি প্লেট। 140টি ভারী রূপার গহনাও রয়েছে মন্দিরের ভিতরে রত্নকক্ষে। এছাড়া জগন্নাথের অলংকার সামগ্রীর মধ্যে রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, কপালে পরার সোনার পট্টি যার নাম চালুপাটি। রয়েছে জগন্নাথের সোনার কানের দুল শ্রীকুণ্ডল, সোনার কদম্ব মালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম এবং সোনার শঙ্খ। রত্নখচিত সোনার তৃতীয় নয়নও রয়েছে জগন্নাথ এবং সুভদ্রার গহনার তালিকায়। সোনার পাতের তৈরি একটি চোখের মাঝে রয়েছে হিরে, অন্যটির মাঝে রয়েছে পান্না।